এই মাদারবোর্ডটা হচ্ছে আসুসের স্ট্রিক্স বি তিনশো ষাট মাদারবোর্ড, গেমিং সিরিজের একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটার প্রবলেম কি ছিল সবই আপনাদের সাথে শেয়ার করছি। এটাতে ওভার ভোল্টেজ হচ্ছিল, যেমন আমি আপনাদেরকে এখানে দেখাই, যদি মনিটরে যাই, প্রসেসরের যদি টেম্পারেচারটা আমরা দেখি আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড দেখাচ্ছে, তো এইটা হচ্ছে অনেক হাই হয়ে যাচ্ছিল, এটা পঞ্চাশ, আটচল্লিশ, বাহান্ন এরকম উঠে যায় এবং এই মাদারবোর্ডটা রিস্টার্ট হয়। মাদারবোর্ডটা এখন আলহামদুলিল্লাহ একদম ওকে অবস্থাতে আছে। আমি এটার এম ডট টুটা খুলে রাখছি, কারণ হচ্ছে যে এটা কয়েকবার অন অফ করবো। আজকে আপনাদেরকে এই মাদারবোর্ডের বেশ কয়েকটা জিনিস আমি চেক করে দেখাবো। তার মধ্যে মেন দেখাবো যে এই স্ট্রিক্স মাদারবোর্ডে bios ভালো আছে না খারাপ আছে, সেটা কিভাবে আপনারা ডিএসওর মাধ্যমে খুব সহজে ট্রেস আউট করতে পারবেন সেটা দেখাবো। কারণ আমরা অনেক সময় কি হয় যে মাদারবোর্ডের যে কোনো প্রবলেম হয় আমরা সঙ্গে সঙ্গে বায়োসটাকে রিমুভ করে এক প্রোগ্রাম করে ফেলি। তো সেই ক্ষেত্রে bios ভালো থাকুক অথবা না থাকুক আমরা শুধু শুধু বায়োসটাকে খুলি এবং প্রোগ্রাম করি। আর এই মাদারবোর্ডে যেটা করা হয়েছে সেটা হলো ভিআরএম চিপটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, কারণ ভিআরএম চিপের প্রবলেমের কারণে এটার ভোল্টেজটা অনেক বেশি হচ্ছিল। তো এখন দেখেন আমি অন করে রাখছি আটত্রিশ ডিগ্রি, এইটার টেম্পারেচারটা একই লেভেলে কিন্তু স্টেবল হয়ে আছে। তো সেই ক্ষেত্রে কোনো রকম মাদারবোর্ডে এখন প্রবলেম নাই। আমি এটাতে একদম প্রেশার দিয়ে, সফটওয়্যার দিয়ে প্রেশার দিয়েও চেক করে দেখছি, এখন কিন্তু ঠিকঠাক আছে। শুধুমাত্র আমি এম ডট টুটাকে ডিসকানেক্ট রেখে আপনাদের সাথে শেয়ার করব যে বায়োসটা কিভাবে আপনারা চেক করবেন যে মাদারবোর্ডের bios ঠিক আছে কি নাই ডিএসওর মাধ্যমে। আগে এই বায়োসের ভোল্টেজ সম্পর্কে বলে নিই, অথবা চিপের যে আটটা পিন আছে সেই আটটা পিন সম্পর্কে আগে আপনাদেরকে জানাই দিই যে এগুলোতে কি কি ভোল্টেজ থাকে। তো এটা হলো bios. বায়োসের এখানে আমি এই পাশ থেকে যদি দেখাই দিই তাহলে আটটা পিন আমরা দেখতে পাবো। এক নম্বর পিনগুলো আপনি দেখেন, প্রথম পিন চিপ সিলেক্ট এসপিআই মানে serial packet interface, chip select C S zero, তারপরে হলো আপনার ডাটা আউট, তিন নম্বরে আছে ডাব্লিউপি রাইট প্রোটেক্ট, চার নম্বর গ্রাউন্ড, তারপরে পাঁচ নম্বরে আছে এমওএসআই মানে ডাটা ইনপুট আছে এটাতে, তারপরে ক্লক এবং হোল্ড এবং থ্রি পয়েন্ট থ্রি আট নম্বর পিনে মানে যেটা হলো এই bios চিপের ভোল্টেজ। তো সেই ক্ষেত্রে এখন আমরা চেক করে নেব যে এই bios চিপের ভোল্টেজটা কত, থ্রি পয়েন্ট থ্রি সেটা আছে কিনা সেটা আমরা চেক করব। আর আমি যে প্রসেসটা আপনাদেরকে দেখাই দেবো, তো প্রথমে আমি প্রপটা ডিএসওর প্রপটা রাখতেছি আট নাম্বার পিনে। আট নাম্বার পিনে যখন রাখবো, দেখেন ডিএসওতে আমাদের প্রত্যেকটা লাইন এক ভোল্টেজ করে আছে। তো সেক্ষেত্রে আমাদের এখানে ভোল্টেজ আছে কয়টা, আমি এখানে আপনাদেরকে লাইনটাকে বোঝাই দিই। সেটা হলো এখানে এক একটা দাগ হচ্ছে এক একটা ভোল্টেজ। যেহেতু আমি ওয়ান ভোল্টেজে রাখছি, আপনারা দেখেন কিভাবে কত সহজে এই bios ভালো আছে না খারাপ আপনারা ধরতে পারবেন। তো প্রথমে আমি bios চিপের ভোল্টেজটা দেখাচ্ছি আট নাম্বার পিনে। আমি শুধু ডিএসওতে দেখাবো, ডিএসও আমি এখানে পিন বলে দিচ্ছি তাহলে হবে। আট নাম্বার পিনে দেখেন থ্রি ভোল্টেজ আছে, তার মানে আমাদের চিপের ভোল্টেজ ঠিক আছে। এখন আমরা দেখব যে ডাটা ইনপুট আছে কিনা এবং ডাটা আউটপুট আছে কিনা। তো সেই ক্ষেত্রে ডাটা ইনপুট এবং আউটপুট মানে ডাটা ইনপুট হবে হচ্ছে পাঁচ নাম্বার পিনে এবং ডাটা আউটপুট হবে দুই নাম্বার পিনে। তো ডাটা ইনপুট হওয়ার আগে কিন্তু ক্লক, বায়োসের যে ক্লক, সেই ক্লকটা আসতে হবে। তো ক্লক আসতেছে কিনা সেটা আমরা এখন চেক দেবো। তো ক্লক চেক করার জন্য আমরা কি করব, আমরা ক্লক চেক করার জন্য আমরা এখানে প্রপটাকে রাখবো এবং মাদারবোর্ডটাকে অন করব। ছয় নাম্বার পিনে আমরা প্রপটাকে রাখলাম, মাদারবোর্ডটাকে অফ করলাম, এবার মাদারবোর্ডটাকে অন করব। ছয় নাম্বার পিনে আমরা প্রপটা রাখলাম ডিএসওর এবং মাদারবোর্ড অন করব। আমরা সঙ্গে সঙ্গে ডিএসওর দিকে দেখাবো যে ডিএসওতে কী রেজাল্ট আসতেছে।
মাদারবোর্ড অন করলাম। এখন যেটা আসতেছে এটা হলো ক্লক। এই ক্লকটা দিয়ে কিন্তু bios টা অ্যাক্টিভেট হচ্ছে। যদি কোনো কারণে এই ক্লকটা না আসে তাহলে আমরা কি চেক করব? যদি ক্লক না আসে তাহলে bios আপনি প্রোগ্রাম যতই করেন, এই যে এটা ক্লক আসতেছে, যতই আপনি প্রোগ্রাম করেন না কেন কোনোভাবেই ডিসপ্লে আসবে না। এই ক্লকটা অ্যাক্টিভেট তখনই হবে যখন আমাদের ক্লক সেকশন চালু হয়ে যাবে। তো ক্লক সেকশন চালু হওয়ার আগে কিন্তু প্রিভিয়াস অনেকগুলো কাজ আছে, যে কাজগুলো মাদারবোর্ডের হতে হবে, সেই কাজগুলো হওয়ার পরে কিন্তু ক্লক সেকশনটা অ্যাক্টিভেট হয়। ক্লক সেকশন যখন অ্যাক্টিভেট হবে তখন আমাদের কি হবে, এইখানে ক্লক আসবে চিপে, চিপে ক্লক আসলে এই চিপটা অ্যাক্টিভেট হবে। এরপরে আমাদের ডাটা ইনপুট হবে। ডাটা ইনপুটের জন্য আমরা পাঁচ নাম্বার পিনে আমরা প্রপটা রাখবো এবং ডিওসের দিকে দেখব। তো সেই ক্ষেত্রে আমি মাদারবোর্ডটাকে আরেকবার অফ করতেছি। আমি প্রত্যেকবার অফ করে করে আপনাদেরকে দেখাবো। আপনারা ঠিক এইভাবে bios চেক করবেন, bios ভালো না খারাপ আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমি প্রপটা রাখলাম পাঁচ নাম্বার পিনে। এবার হচ্ছে আমরা আবার ডিওসও দেখব, অন করব, ডাটা আসবে। ডাটা কেমন হয় আমি দেখা দিচ্ছি, বুঝাই দেবো আপনাদেরকে। এই যে ফ্রেমগুলো আসতেছে আপনার, এই জিনিসগুলোই হচ্ছে ডাটা। স্টেট যদি লাইন থাকতো তাহলে সেটা থাকতো ভোল্টেজ। তো ভোল্টেজের সাথে দেখেন একটা ফ্রেম করে করে আপনার এই যে জিনিসগুলো আসতেছে এগুলোই হচ্ছে ডাটা। ডাটা আসতেছে, তার মানে ডাটা bios এ আসতেছে। এখন bios এ ডাটা আসলো, কিন্তু ডাটাটা আউটপুট হতে হবে। যদি কোনো কারণে ডাটা আউটপুট না হয় তাহলে বুঝতে হবে bios এর প্রবলেম আছে। এখন এখানে দুইটা কন্ডিশন আছে। একটা হলো bios ডাটা আউটপুট তখনই হবে যখন চিপ সিলেক্ট লো হবে। মানে চিপ সিলেক্ট আমরা কত নাম্বার পিনে দেখছি, এক নাম্বার পিনে দেখছি bios এর চিপ সিলেক্ট। তো চিপ সিলেক্ট পিন যখন লো হবে ঠিক তখনই ডাটা আউটপুট হবে। এই ক্ষেত্রে আমি একটা জিনিস আপনাদেরকে দেখা দেব। তার আগে আমি ফার্স্টে দেখাবো যে চিপ সিলেক্টটা কেমন করে হচ্ছে এবং সেই জিনিসটা। আমি মাদারবোর্ডটা আবার অফ করলাম, পাওয়ার দিলাম। এক নাম্বার পিনে আমি কি করব, প্রপটা রাখবো। কাজ করতেছি স্ট্রিক্স বি তিনশো ষাট মাদারবোর্ডে, এটা হলো এইট জেনারেশনের মাদারবোর্ড। অন করতেছি, bios ভালো না খারাপ সেটা চেক করার জন্য। দেখেন এখানে কি আছে, থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট কিন্তু আছে। তো থ্রি ভোল্ট আছে। এখন চিপ সিলেক্ট যখন আমরা অন করব ঠিক এটা নিচের দিকে আসতেছে। আপনারা খেয়াল করলে হয়তো ফার্স্ট টাইমে বুঝতে পারবেন না, নিচের দিকে আসতেছে। নিচের দিকে যখন আসবে ঠিক তখন কিন্তু ডাটা আউটপুট হবে, মানে চিপ সিলেক্ট লো হবে তখন ডাটা আউটপুট হবে। এখন এই যে দ্রুত যাচ্ছে হয়তো বুঝতে পারতেছেন না, এবার আমি আপনাদেরকে একদম থামিয়ে দেখাবো যে জিনিসটা কিভাবে ডাটা আউটপুট হয়। আমি প্রপটা রাখলাম, তো মাদারবোর্ড অন করব। আপনারা দেখবেন যে চিপ সিলেক্ট পিনটা লো হবে। এখন এইখানে আমি দেখাই দেবো আপনাকে, মাদারবোর্ড চালু হয়ে গেছে এবং এইটা স্টেবল দাঁড়িয়ে গেছে। চিপ সিলেক্ট পিনটা আমার কি হয়েছে, লো হয়ে গেছে। আমি এটাকে ঠিক এইভাবে নিচ্ছি। এখানে যেই লো জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি, মানে আপ হয়েছে এবং লো হয়েছে। এই যে যে লো, এই লো থেকে আবার গেল, আবার লো আসলো। যখন যখন এই চিপ সিলেক্ট পিনে লো হবে তখন আমাদের দুই নাম্বার পিন দিয়ে ডাটা আউটপুট হবে। তো এটা আসলে এত ফাস্ট হয়, দেখেন এরকম আমরা যখন ক্যাপচার করছি তখন কীরকম করছি, এরকম করে দেখছি, কিন্তু দেখেন আমরা যদি এভাবে দেখি এরকমভাবে আমরা দেখতে পাচ্ছি এবং এর মধ্যে দিয়ে এই এতটুকু সময়ের মধ্যে ডাটা আউটপুট হবে। তো আসেন আমরা এখন দেখব ডাটা আউটপুটটা কীরকম হয়।
তো ডাটা আউটপুট হতে হবে যদি ডাটা ইনপুট আসে তাহলে। প্রব দেওয়া মাত্রই এখন দেখেন মাদারবোর্ড অফ এবং হলো আমাদের জাস্ট ভোল্টেজটা উঠে আসে, এক দুই তিন, থ্রি ভোল্টেজ আছে দুই নাম্বার পিনে, ঠিক আছে। এখন আমি জাস্ট অন অন এই করলাম। এবার দেখেন এই যে ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডাটা। তো এই ডাটাগুলো আসতে হবে, এটা কিছুক্ষণ হবে, এটা যদি bios নষ্ট থাকে কয়েকবার করবে, তারপরে কিন্তু থেমে যাবে। আর এখন দেখেন ডাটা আসতেই আছে, মানে ডাটা আউটপুট হচ্ছেই। এখান থেকে কনফার্ম হান্ড্রেড পারসেন্ট হওয়া যায় যে bios আমাদের একদম ওকে আছে। দেখেন ডিসপ্লে, এদিকে আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লেটা কিন্তু আছে। তো ডাটা ইনপুট যদি থাকে তাহলে ডাটা আউটপুট অবশ্যই হবে। তো সেই ক্ষেত্রে আমরা এই কয়েকটা পিনের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে bios ভালো না খারাপ। আমি আরেকবার আপনাদেরকে এই জিনিসটা দেখাবো। দুই নম্বর পিনে প্রবটা রাখছি, ভোল্টেজ শো করছে, মাদারবোর্ড অন করব, জাস্ট অন, এবং আপনারা দেখেন এই যে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডাটা। এবার যদি bios টা ডাটা আউট না করতো, একবার দুইবার করার পরে থেমে যেত, কিন্তু দেখবেন যে এটা এই দেখেন আবারও করা শুরু করতেছে। তার মানে দুই নাম্বার পিন দিয়ে আমাদের ডাটা আউটপুট হচ্ছে, এই bios টা হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। আমরা কি কি চেক করতে পারলাম? চেক করলাম প্রথমে bios এর আট নাম্বার পিনে এর যে main operating voltage three voltage আছে কিনা সেটা দেখলাম, তারপরে চিপের ক্লক দেখলাম, চিপ সিলেক্ট দেখলাম, যখন লো হচ্ছে কিভাবে লো হয় সেটা চেক করলাম, দেন আমরা ডাটা আউটপুট দেখলাম। এভাবে আমরা এই মাদারবোর্ডগুলোর bios ভালো আছে কিনা খুব সহজে চেক করতে পারি। আর ভোল্টেজগুলো সম্পর্কে আলোচনা করলাম না, কারণ অনেকগুলো ভিডিও আছে, তারপরেও আপনারা এগুলোর সিকোয়েন্স জানতে চাইলে আপনারা আমাকে বলবেন। আর এমনি খুব সহজ এগুলো দেখার, অথবা মানে আপনারা যদি স্টাডি করেন অথবা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কোন কয়েলে কোন ভোল্টেজটা আছে। যেমন এখানে লেখা আছে দেখেন এই কয়েলে P L one three two zero, এটাতে লেখা আছে কি ভিসিসি জিটি, ভিসিসি জিটি মানে গ্রাফিক্স কোর। তো তারপরে এই কয়েলটা কিসের? এটা ভিসিসি জিটি। এটা কিন্তু নিয়ম হচ্ছে যদি ভিসিসি কোর হয় মানে সিপিইউ কোর ভোল্টেজ হয় তবে কিন্তু আপনার গ্রাফিক্স কোর হবে। আপনি দেখলেন যে এইখানে ভোল্টেজ নাই মানে এটার পিছনে ঝাঁপাই পড়লেন আগে, সেটা কিন্তু কখনোই করা যাবে না, সিপিইউ কোর হতে হবে। আর সিপিইউ কোরের প্রিভিয়াস কি, সেটা ভিসিসি এসএ আছে, আইও ভোল্টেজ আছে, র্যাম ভোল্টেজ আছে, এই ভোল্টেজগুলো আপনাদেরকে দেখতে হবে এবং কোথায় কোনটা আছে। কাজ কোনো কঠিন না, এগুলো জাস্ট এই কয়েল দেখে দেখে আপনি যদি কাজ করেন তাহলে আপনার এমনি নর্মালি হবে। আর চিপসেটের ভোল্টেজ তো থাকতে হবে, চিপসেটের ভোল্টেজ যদি না থাকে মাদারবোর্ড অন হবে না, thirty two point seven kilo hertz না হলে মাদারবোর্ড অন হবে না। তো এই বিষয়গুলো আমরা মাদারবোর্ডের যাই হোক ভোল্টেজের ভিডিওটা আমি আজকে করছি না, আজকে আমি জাস্ট আপনাদেরকে দেখালাম bios ভালো আছে না খারাপ আছে সেটা কিভাবে আমরা ডিওসের মাধ্যমে খুব সহজে ট্রেস আউট করতে পারি। যাই হোক এই মাদারবোর্ডটা পাঠাইছিল সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে নাফিজুর ভাই। নাফিজুর ভাইয়ের মাদারবোর্ডটা হান্ড্রেড পার্সেন্ট ওকে অবস্থাতে আছে। আমরা এই মাদারবোর্ডটা আজকে পাঠাই দেবো কুরিয়ারে। মাদারবোর্ডের মডেল হচ্ছে স্ট্রিক্স বি তিনশো ষাট গেমিং সিরিজের মাদারবোর্ড। তো ঠিক এইভাবে পাঠাইছিল, সাথে ভাইয়ের এটা ছিল এম ডট টু ছিল, আমি এটা জাস্ট অন অফ বারবার করতেছি বিধায় আমি এটা খুলে রাখলাম। এবং এটার যদি কনফিগারেশনটা আপনাদেরকে দেখাই, এই যে I five eight generation এবং হচ্ছে র্যাম ভাই যেভাবে দিছে সেভাবেই আছে। আর আমরা যদি মনিটরে যাই তাহলে দেখেন প্রসেসরের যে টেম্পারেচারটা সেটা কিন্তু থার্টি ফাইভ থার্টি সিক্স, আমি যখন অন করছিলাম থার্টি এইট, তো এই থার্টি এইটের উপরে কিন্তু যাচ্ছে না। যখন খুব লোড দিচ্ছি তখন এটা ফর্টি টু ফর্টি পর্যন্ত যাচ্ছে, কিন্তু এটা যখন সার্ভিসিংয়ে আসছিল তখন এটা নর্মালি আপনার অনেক হাই টেম্পারেচার ছিল, যার কারণে কি হচ্ছিল যে মাদারবোর্ডটা বারবার কিছুক্ষণ পর পরে রিস্টার্ট দিচ্ছিল। অথবা ভাই আমাকে ইনফরমেশন দিছিল যে একবার যদি জাস্ট এরকম অফ করার পরে যদি আবার পাওয়ার দিয়ে অন করা যায় তাহলে কিন্তু আর মাদারবোর্ডটা অন হতো না। এটা ছিল মাদারবোর্ডের প্রবলেম, মানে কখনো অন হয় কখনো অন হয় না, আবার যদি অন হয় তো ডিসপ্লে আসে না, ম্যাক্সিমাম টাইমে অন হয় না, আর যদি অন হয়ও তাহলে কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যায় অথবা রিস্টার্ট নেয়। এটার মূল কারণ ছিল সিপিইউর যে টেম্পারেচার ছিল সেটা অনেক বেশি হচ্ছিল, যার কারণে মাদারবোর্ডটা রিস্টার্ট নিচ্ছিল। আলহামদুলিল্লাহ এখন মাদারবোর্ডের কোনো ওভারহিটিং, কোনো জায়গাতে কোনো ওভারহিটিং নাই এবং সব জায়গার ভোল্টেজই ঠিক আছে। আমি ভোল্টেজগুলো চেক করতেছি না আজকে। যাই হোক, মাদারবোর্ডের যেহেতু সব কিছু ঠিকঠাক আছে, আমরা আজকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো নাফিজুর ভাইয়ের কাছে। তো আজকের ভিডিও কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিও এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।